তো আজকের ভিডিওতে আমরা মেনলি শিখবো, যেমন এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে আমি একটা কালারের শার্ট পরে আছি। তো ভিডিওর মধ্যে যে ক্যারেক্টার থাকবে তার শার্ট বা টি শার্টের কালার কী করে capcut অ্যাপ দিয়ে আমরা চেঞ্জ করব, আজকের ভিডিওতে আমরা সেটাই শিখবো। এখন যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমার শার্টের কালার চেঞ্জ হলো, আবার দেখুন চেঞ্জ হলো, আবার দেখুন চেঞ্জ হলো। তো এইভাবে কি করে আমরা শার্টের কালার বা টি শার্টের কালার চেঞ্জ করব আজকের ভিডিওতে সেটাই শিখবো। তো এর জন্য কি করব, আমরা সিধে চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখার পর যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি সম্ভব হয় তো বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যাবে।
তো এখন দেখুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে এসেছি এবং capcut অ্যাপটা ওপেন করে নিয়েছি। সিম্পল এখানে গিয়ে একবার নিউ প্রজেক্টে ক্লিক করব, করে এখান থেকে একটা ভিডিও আমরা সিলেক্ট করে নেব। দেখুন আমরা এখানে একটু নিচে স্ক্রল করি, করে এই যে ভিডিওটা আছে এটাকে সিলেক্ট করে নিই, করে সিম্পল অ্যাডে ক্লিক করলাম, করে এখন এই ভিডিওটাকে কী করব আমরা আমাদের যে capcut অ্যাপটা আছে ওর মধ্যে ইম্পোর্ট করে নেব। প্রথমে কী করব, এই ভিডিও ক্লিপটাকে সিলেক্ট করে এর মধ্যে যদি কোনো অডিও থাকে অডিওটাকে বাদ দিয়ে দেবো, কারণ যদি এর অডিওটাও প্লে হয় এবং আমি যেটা আপনাদের বোঝাচ্ছি সেটাও যদি প্লে হয় একসাথে, তো আপনারা ঠিক মতন বুঝতে পারবেন না আমি কি বোঝাচ্ছি। তো এটাকে সিলেক্ট করলাম, করে একটু নিচে স্ক্রল করব, করে একটা অপশান পেয়ে যাবো আপনার এক্সট্রাক্ট অডিও বলে, এই যে এই অপশানটা, এখানে ক্লিক করব। একটু সময় নেবে, এই ভিডিও থেকে অডিও ফাইলটাকে পুরো আলাদা করে দেবে, ঠিক আছে। দেখুন অডিও ফাইলটা আলাদা হয়ে গেছে এবং নিচে চলে এসেছে, এটাকে সিলেক্ট করব, করে সিম্পল ডিলিটে ক্লিক করব। তো এখন এই ভিডিওর মধ্যে কোনো অডিও নেই, একটু ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাব যেখানে আমাকে দেখা যাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, যদি কোনো শার্টের বা কোনো আপনার টি শার্টের কালার এক কালারের হয় তাহলে কিন্তু কালারটা চেঞ্জ করলে খুব ভালোভাবে বোঝা যায়। কোনো সময় মিক্স কালারের মধ্যে এই আপনার এই প্রসেসটা অ্যাপ্লাই করবেন না, তাহলে কিন্তু এফেক্ট খুব একটা বেশি ভালো পাবেন না। কিন্তু যদি এক কালারের হয় তাহলে কিন্তু এফেক্টটা খুব দারুণ পাবেন। তো এখন দেখুন আমরা ভিডিও ক্লিপটা সিলেক্ট করে নিয়েছি, একটু নিচে স্ক্রল করব, না সিলেক্ট করিনি, সরি একবার সিলেক্ট করে নিই, করে একটু নিচে স্ক্রল করব, করে একটা অপশন পেয়ে যাবো কাট আউট বলে, এখানে ক্লিক করব। যেই এখানে ক্লিক করলাম এখানে দেখুন তিনটে অপশন চলে এসেছে, একদম লাস্টের অপশানটা মানে এই যে কোমা কি, এখানে ক্লিক করব। যেই কোমাকে ক্লিক করব দেখুন আপনাদের ভিডিও স্ক্রিনের মধ্যে একটা রাউন্ড শেপে একটা চাকতির মতন গোল চিহ্ন চলে এসেছে। এইটাকে যেই কালারটা আমরা চেঞ্জ করতে চাই শার্টে সেই কালারের ওপর নিয়ে যাব। যেই নিয়ে গেলাম দেখুন সেই কালারটা চারদিকে চাকতির মধ্যে চলে এসেছে, মানে এই কালারটা এখন পিক করে নিয়েছে, মানে সিলেক্ট করে নিয়েছে। এবার কি করব, ইন্টেন্সিটি বলে একটা অপশন আছে এখানে দেখুন, এখানে ক্লিক করব, করে ইন্টেন্সিটি ভ্যালুটা ততক্ষণ বাড়াবো যতক্ষণ না শার্টের কালারটা পুরো আপনার কালো হয়ে যাচ্ছে। একটু বাড়িয়ে নেবো এখান থেকে, দেখি কতটা বাড়াই, মোটামুটি 4 রাখলাম। দেখুন পুরো শার্টের কালার আপনার কালো হয়ে গেছে। এইবার এখানে দেখুন রাইট চিহ্ন আছে, এখানে ক্লিক করলাম, করার পর একটু ব্যাক করব, ব্যাক করব, ব্যাক করে আরেকবার ব্যাক করব, করে একটু যদি নিচে স্ক্রল করি দেখবেন ক্যানভাস বলে একটা অপশান আছে, একদম বেরিয়ে এসছে। এখন কিন্তু ভিডিও ক্লিপটা আপনার সিলেক্ট করা নেই এবং নিচে একটা ক্যানভাস বলে অপশান চলে এসেছে, এখানে ক্লিক করব। যেই এখানে ক্লিক করব, প্রথম অপশান আছে দেখুন কালার, এই কালারে ক্লিক করব। যদি এখান থেকে আমরা রেড নিই, দেখুন শার্টের কালার রেড হয়ে গেছে। যদি এখান থেকে আমরা এর পরের কালারটা নিই, দেখুন চেঞ্জ হয়ে গেছে। বা যদি ইয়েলো নিই, দেখুন চেঞ্জ হয়ে গেছে। বা যদি এটা নিই, মাল্টিপল কালার, যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করব আমরা, সেই কালারটাই আপনার শার্টের কালার হয়ে যাবে, ঠিক আছে। বা সবুজ, মানে যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করবেন। তো এখন আপনাদের বোঝানোর জন্য দেখালাম, আমি এখন কোনো কালার নিচ্ছি না। প্রথমে বেরিয়ে চলে আসি, বেরিয়ে এবার ব্যাকগ্রাউন্ডে যাই, ঠিক আছে। যেই ব্যাকগ্রাউন্ডে যাব, একটু সময় নিয়ে অনেকগুলো এখানে অপশন চলে আসবে। এখান থেকে আমরা কি করতে পারি, কোনো ছাপা কিছু, যেমন ধরুন এটা যদি সিলেক্ট করি, দেখুন শার্টের কালারটা ছাপা টাইপের, চেক টাইপের চলে এলো। এর পরেরটা যদি সিলেক্ট করি, দেখুন এখানে মাল্টিপল আছে, একটু সময় নেবে। CapCut অ্যাপে এইগুলো লোড হতে একটু সময় নেয়, ঠিক আছে। প্রথমেই যখন আমরা এই অপশানটা ক্লিক করি, সঙ্গে সঙ্গে প্রতিটা জিনিস আসে না। এরপরে যদি এটা সিলেক্ট করি, দেখুন এর পরেরটা দেখুন, এর পরেরটা দেখুন, একটু সময় নিচ্ছে, দেখুন চলে এসেছে। এর পরেরটা দেখুন, বা আমরা অনেকগুলো দেখলাম। বা আমরা বাইরে থেকে কোনো ইমেজ যদি আমরা এখানে সেভ করে রাখি আমাদের মোবাইলে, সেই ইমেজটাকেও কিন্তু, সেই ইমেজের কালারটাকেও কিন্তু শার্টের কালারে চেঞ্জ করতে পারি। ধরুন এইখানে দেখুন একটা আপনার প্লাস চিহ্ন আছে একদম শুরুতেই, এখানে ক্লিক করি, করে এখান থেকে কোনো একটা ইমেজ নিয়ে নিই। কী ইমেজ নেওয়া যায়, এক কালারের ইমেজ নিতে হবে, ঠিক আছে। মোটামুটি ধরুন এই ইমেজটা নিই, দেখুন কি সুন্দর শার্টের কালার চেঞ্জ হয়ে গেছে। আবার এখানে এটাকে আপনার ক্লোজ করে দিই, ক্লোজ করে আবার অ্যাডে ক্লিক করি, করে অন্য একটা কালার নিই, ধরুন এটা নিলাম, দেখুন আবার এখানে ক্লোজ করি, করে আবার এখানে অ্যাডে ক্লিক করি, ধরুন এই কালারটা নিলাম, দেখুন আবার ক্লোজ করি, এখানে নিই। মানে সিঙ্গেল যে কোনো কালার আপনারা নেবেন সেটা কিন্তু মানানসই হতে হবে। যেমন যদি আমরা অড কালার নিই সেটা কিন্তু ভালো লাগবে না। যেমন ধরুন এখান থেকে আমরা এটা নিয়ে দেখি, আমার মনে হয় এই কালারটা খুব একটা ভালো লাগবে না। দেখুন বোঝা যাচ্ছে এটা কিন্তু আপনার এডিট করা, ঠিক আছে। তো এরকম কালার নিলে কিন্তু ভালো লাগবে না, এক কালারের নেবেন খুব ভালো লাগবে। এটাকে আপনার কেটে কেটে দিই, কেটে আবার এখানে প্লাস চিহ্নতে একবার ক্লিক করি, করে এখান থেকে ধরুন আমরা এই কালারটা নিলাম, দেখুন এই কালারটা শার্টের মধ্যে চলে এসেছে। তো এইভাবে কি করতে পারি আমরা কোনো ভিডিওর মধ্যে শার্টের কালার চেঞ্জ করতে পারি। আমাদের ভিডিওটা ভালো লাগলে কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।